আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো এখানে হচ্ছে সবাই মিলে বের হয়েছি গ্রাম দেখতে। আর এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, যখন ভাইয়া এসেছিল দেশে, তখন আমার ভাইয়া বাইরে থাকে, দেশের বাইরে থাকে। তো আমরা সবাই মিলে বিকালবেলা বের হলাম, ভাইয়া, ভাবি, ছোটো মামি, ছোটো খালা, আম্মা, মামা সবাই মিলে বের হলাম গ্রাম দেখতে। তারপরে হচ্ছে মোটামুটি মানে ঘুরে বেড়াতে। অনেকদিন পর যেহেতু ভাইয়া এসছে, এই জন্য আমরা চতুর্দিকে দেখছি আর মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছি, গল্প করছি। পরিচিত কারোর সাথে দেখা হলে তখন তাদের সাথে মানে কে কেমন আছে জিজ্ঞেস করছি। তো এইভাবেই মানে হেঁটে হেঁটে আমরা ঘুরছি। তো একটা পর্যায়ে যখন আমাদের হাঁটা শেষ, তখন আমরা চললাম হচ্ছে ইতে, কি বলে, মহানন্দা ব্রিজ, নতুন মহানন্দা ব্রিজ। তো এই যে আমরা এখন অটোতে উঠে গেছি, অটোতে যাচ্ছি। চারপাশের ভিউটা খুব সুন্দর, খুব সুন্দর। তা আমি আবার অটো থেকে একটু ভিডিও করে নিলাম। আমরা কিন্তু সবাই অটোতেই গেছি। তো যা হোক, ভাইয়ারা যে কয়দিন ছিল, কয়দিন মানে কি 3 দিন ছিল। তো 3 দিন মনে হচ্ছে আসবে, ভাইয়া আসবে, এটাই ভালো লাগছিল। কিন্তু যখন ভাইয়া চলে আসলো তখন হুট করেই 3 দিন কেটে গেল। এত তাড়াতাড়ি সময় গেল যে মানে বুঝতেই পারলাম না। তো এই যে আমরা এখন ব্রিজে উঠে গেছি, মহানন্দা নদীর ওপরে ব্রিজ। তো আমরা এখানে কিছু দূর যাওয়ার পরে আবার নামবো, অটো থেকে নেমে একটু চারপাশটা হেঁটে হেঁটে দেখবো। আর ওই দিনের আবহাওয়াটা খুবই ভালো ছিল, একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর সেই সাথে ছিল বাতাস। এই যে অটোতেই আছি, আমি অনেক কষ্ট করে এই ভিডিওটা করলাম। মানে অটোতে বসে যে মানে একদিকে মোবাইল ধরবো নাকি মনে হচ্ছে পড়েই যায় নাকি, তারপরও চেষ্টা করলাম। এই যে এখন আমরা ব্রিজে নেমে গেছি, নেমে হেঁটে হেঁটে ব্রিজের ওপরে হাঁটছি, চারদিক দেখছি। আর বাতাস ছিল প্রচুর, খুব সুন্দর। পিছনে ভাই আর মামা হাঁটছে আর আমি আগে আগে হাঁটছি। এই স্মৃতিটুকুই থেকে যাবে যে ভাইয়ারা এসছিল, ভাইয়া ভাবি ভাস্তি এসছিল, তখন আনন্দ করে কয়েকটা দিন কাটিয়েছিলাম। তো হঠাৎ দেখি যে একদম নদীর টাটকা টাটকা মাছ বিক্রি করছে। তো যেহেতু আমার তো এত লোভ লাগছিল, কিন্তু আম্মু আমাকে মাছ নিতে দেয়নি। আমি মনে করছিলাম যে পুঁটি মাছ নিব, একদম নদীর টাটকা পুঁটি মাছ, কিন্তু আম্মু বলছে না, নষ্ট হয়ে যাবে, নিও না। তো বিভিন্ন রকমের মাছ খুব ভাল লাগছিল। আমি আবার মাছআলাদের সাথে কথাও বলছিলাম যে কোনটা কি মাছ, দাম কত মাছের। আর আমি যেহেতু মাছ খেতে ভালোবাসি, মাছ দেখে আমার দুর্বলতা কাজ করছিল।
মনে হচ্ছে সব মাছই নিয়ে ফেলি। তা আম্মুর জন্যই নেওয়া হয়নি, পরে পস্তিয়েছি যে বাড়ি যেয়ে যদি অল্প করে হলে নিলেও কিন্তু টাটকা নদীর মাছটা খাওয়া হইতো। তো যা হোক, আর মাছ নেওয়া হয়নি, কিন্তু মাছটা দেখেও শান্তি। নদীর মাছ বেশ 2-3 জন অনেকগুলা করে মাছ নিয়ে বসছে, ভালো লাগলো। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। আর এখন ফেরার পালায় যে এখন চলে যাব, সবাই যে আগে আগে হাঁটছে আর আমি পিছে পিছে ভিডিও করতে করতে হাঁটছি। আর ভিউটা এত সুন্দর, তখন সূর্য ডোবার সময় আর সুন্দর একটা আভাস ছিল, আমিও একটু ভিডিও করে নিলাম, ভালো লাগছিল। আর বাতাস ছিল প্রচুর, এই যে বললাম না যে নদীতে বাতাস ছিল, আবহাওয়াটা খুব সুন্দর ছিল। তো এই যে মানে কেউ কেউ পিছনে আছে, কেউ কেউ সামনে আছে, আর আমি মাঝখানে। আর ছবি তুলবো বলে সানগ্লাসও চোখে দিয়ে নিয়েছিলাম, কয়েকটা বেশ কিছু ছবিও তুলেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা পাশে থেকো। আর খুব আনন্দে কাটিয়েছিলাম কয়টা দিন। আল্লাহ হাফেজ।